তার আগে আমাদেরকে অবরুদ্ধ করে রাখা, সেখান থেকে আমরা কিভাবে বেরিয়ে আসব, এই যখন শঙ্কা, ঢাকাতে যোগাযোগ করা হচ্ছিল স্বরাষ্ট্র মন্ত্রীর সাথে, বিএনপি মহাসচিব যোগাযোগ করেছেন নিরাপত্তা দিয়ে বের করার জন্য, কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন আমার কিছু করার নাই, এটা উপরের নির্দেশ। তার মানে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছিলেন শেখ হাসিনার তত্ত্বাবধানেই সেদিনের হামলাটি হচ্ছিল। এবং মাহবুবুল আলম হানিফ এবং সেখানকার যে এসপি ছিলেন, এসপি সহ ঢাকায় বসে তারা একই অফিসে বসে তারা লাইভ সেদিনের হামলাটি সব অর্গানাইজ করছিল। তো সেদিন যে মাহমুদুর রহমানকে আমি কাছে থেকে দেখেছি, তার আগেও তার সাথে দীর্ঘ সময় কাজ করেছি, সেই মাহমুদুর রহমানের সাথে কোনো রাখার বিশেষ কোনো প্রাসঙ্গিকতা আমি মনে করি না। যেহেতু ডাকা হয়েছে, যে কথাগুলো চলে এসছে তার বাইরে আমি দু একটি কথা খুব ছোট্ট করে বলবো। মাহমুদ ভাই গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন, সময় একেবারেই কমে গেছে, নামাজ সামনে। প্রথম কথা হচ্ছে মাহমুদুর রহমান অকুতোভয় সম্পাদক, সাহসী সম্পাদক আমরা বলি, কিন্তু সাহস একজন মানুষ কতটা সাহসী হতে পারে, সাহসেরও তো আমরা তুলনা করতে চাই, কিন্তু সেই তুলনাহীন অতুলনীয় একজন সাহসী মানুষ হিসাবে তাকে কাছ থেকে আমি দেখেছি।
হয়ে গেছে, সেটা দূর করতেই হবে। অবশ্যই মিনিমাম সংস্কারের মাধ্যমে নির্বাচন দিতে হবে। আমরা কোনো মাইনাস টু চাই না, আমরা অগণতান্ত্রিক সরকার চাই না, কোনো ফ্যাসিবাদের পুনরায় আবার আবির্ভাব চাই না। আমরা একটা বৈষম্যহীন সমাজ চাই, আইনের শাসন চাই, সুশাসন চাই। আজকে মাহমুদ ভাই বিদেশে ছিলেন, তার সৌভাগ্য হয় না এই দেশে থেকে সংগ্রাম করার। কিন্তু আজকে দেখেন, আমি এখন আবিষ্কার করলাম, আমিও সারাটি পনেরো বছরে ডিজিডিএফআই এর কালি কালো তালিকাভুক্ত ছিলাম, আমি এখন খুঁজে পেয়েছি। ডিজিডিএফআই প্রত্যেকটা বিষয়ে হস্তক্ষেপ করে, কেন করবে, কেন করবে, কেন ডিজিডিএফআই এর অধীনে আয়না ঘর থাকবে? সুতরাং এইগুলোর জন্য আমাদেরকে যারা আন্দোলন করেছে, সব ছাত্র রাজনীতিবিদ থেকে শুরু করে সমাজের কিন্তু মাস মিডিয়াতে, ইউটিউব, ফেসবুকে দেখলেই ওনার শোনা যায়। তিনি এদেশে প্রথম ফেসিবাদ শব্দটি আবিষ্কার করেছিলেন এবং আন্দোলনের শেষ ভাগে বৈষম্যহীন সমাজ, ফেসিবাদের বিলোপ, সুশাসন, আইনের শাসন।
মাহমুদুর রহমান, মাহমুদুর রহমানকে পড়া দরকার। আমরা রাজনৈতিক বক্তব্য রাখি, কিন্তু ওনার পড়া যদি হয় তাহলে বোঝা যাবে উনি জাতিসত্তা নিয়ে ওনার ভাবনাটা কি। আসলে একজন সাংবাদিক হিসাবে, একজন লেখক হিসাবে, একজন কলামিস্ট হিসাবে, একজন গ্রন্থকারক হিসাবে মাহমুদ ভাইয়ের যে একটা আলাদা মর্যাদা, আলাদা উচ্চতাটা তৈরি হয়েছে এবং এটা আমাদের পাঠ সবারই জরুরি। আমি আসলে এই কথাটা বলার জন্য, এবং মাহমুদ ভাই আমাদের এখানে ফিরে এসেছেন, আমরা খুব খুশি হয়েছি। এবং উনি যে লড়াইটা করেছেন, বিশেষ করে সাংস্কৃতিক লড়াইটা, সেই জায়গা থেকে আমাদের চিন্তার জগৎটা যে পাল্টে দেওয়া, একটা নতুন বয়ান তৈরি করা, এই কাজটি উনি যে করেছেন, এটা আসলে ওনার পাঠ না করলে আমরা বুঝতে পারবো না।
মধ্যে সবচেয়ে সাহসী মানুষ জনাব মাহমুদুর রহমান দীর্ঘদিন নির্যাতনের শিকার হয়েছেন, তিনি জেল খেটেছেন। আমি আরেকটি কথা বলতাম, এটি মাহমুদ ভাই আরো ভালো জানবেন, পৃথিবীর ইতিহাসে কোনো সম্পাদক সাড়ে পাঁচ বছর এরকম জেল খেটেছে কিনা আমি জানি না, বাট আমার জানা মতে তিনি সর্বাধিক সময় জেল খেটেছেন। তিনি নির্যাতিত হয়েছেন নানাভাবে, তার জীবন নাশের চেষ্টা করা হয়েছে, বাট তিনি সত্যের পথে অবিচল ছিলেন। আপনারা জানেন, বহুদিন আগে তিনি বলেছিলেন নবরূপে বাকশাল, বাংলাদেশে সেই বাকশাল বাস্তবায়িত। বাকশালের চেয়েও কঠিন শাসন ছিল এই বাংলাদেশে গত সাড়ে পনেরো বছর। সেই দুর্বিনীত শাসন, সেই দুঃসহ শাসন, সেই অমানবিক শাসনের অবসান হয়েছে। বাংলাদেশের মানুষ আজকে মন খুলে কথা বলতে পারছে। মাহমুদ ভাই দেশে ফিরে এসেছেন, করেননি, তিনি ছিলেন আপোষহীন সব সময় সবখানে। তিনি আজ দেশে ফিরে এসেছেন। বাংলাদেশে আজকে একটি ক্রান্তিকাল চলছে। ক্রান্তিকাল বলছে এই কারণে গণতন্ত্র উত্তরণ হয়েছে, বাট এখনও নানা ধরনের ষড়যন্ত্র চলছে। আপনারা জানেন, আমাদের দেশকে, আমাদের গণতন্ত্রকে, মানুষের ভোটাধিকারকে, মানবাধিকারের বিষয়কে বিপন্ন করার জন্য যে শক্তিটি দীর্ঘদিন কাজ করেছে, তারা সম্প্রতি ক্ষমতাচ্যুত হয়েছে, কিন্তু আবার তারা তৎপর হয়েছে সেই পুরনো রাজত্ব ফিরে পাওয়ার জন্য।
ওনাকে মোবারকবাদ জানাই। আপনারা জানেন উনি একজন একজন ইঞ্জিনিয়ার, সাহেবরা বলে গেলেন উনি নাকি ইঞ্জিনিয়ার, কিন্তু ওনার প্রকাশিত উনি কিন্তু একজন বিজনেস গ্রাজুয়েট, উনি একজন এমবিএ, আইবিএ থেকে পাশ করা এমবিএ, এবং উনি সারা জীবনই কাজ করেছেন ব্যবসা নিয়ে before he came to journalism.
বক্তব্যগুলো শুনবেন এবং আমরা আমাদের মত বিনিময় যেহেতু সভা, আমি শুভেচ্ছা বক্তব্য দেওয়ার কথা বলা হয়েছে, কিন্তু আসলে শুভেচ্ছা বক্তব্য নয়, আমি আমার মতটা প্রকাশ করতে চাই, আমি আমার মতটা বিনিময় করতে চাই। আমি সেখানে সেই সেই জায়গা থেকেই, মত বিনিময়ের জায়গা থেকেই আমি কয়েকটি বিষয় উল্লেখ করতে চাই। আমি সংক্ষিপ্তভাবে বলবো, আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আমাদের সাংবাদিক নেতৃবৃন্দ এবং আমাদের মিডিয়া থেকে আগত ভাই বোনেরা, সবাইকে সালাম এবং শুভেচ্ছা।
আমরা কেমন সাংবাদিকতা চাই, আমরা কেমন সাংবাদিকতা চাই সেই বিষয়টি আমার আমার মতামতের বিষয়। আমরা আপনারা দেখেছেন যে মাহমুদুর রহমান ভাই দু হাজার আট সালে যে জিনিসটি উচ্চারণ করেছিলেন, দু হাজার সাত সালে উচ্চারণ করেছিলেন ফ্যাসিবাদ, ওই সময় আমাদের কাছে আনকোরা একটা শব্দ মনে হতো, কিন্তু সেই ফ্যাসিবাদের বিষয়টি কিন্তু লাস্ট পর্যন্ত আজকে ষোলো বছর এর বেশি সময় ফ্যাসিবাদকে আমাদেরকে জগদ্দল পাথরের মতো আমাদেরকে আষ্টে পৃষ্ঠে ধরেছিল। বন্ধুরা, আমি যে জিনিসটি বলতে চাই, সাংবাদিকতার জায়গায় সাংবাদিকতার জায়গায় আমি একজন আমরা একজন পেশাদার সাংবাদিক, সাংবাদিকতার জায়গা থেকেই বলতে চাই, আমরা কি চাই? আমরা চাই না যে এই সাংবাদিকতার নাম করে ওই প্রধানমন্ত্রীর কার্যালয়ে গিয়ে তেল সম্মেলন আমরা দেখতে চাই না। আমরা দেখতে চাই কি, আমাদের সাংবাদিকরা রাজনীতিকদের চোখে চোখ রেখে প্রশ্ন করবেন, দেশ দেশ এবং জাতির জন্য প্রশ্ন করবেন, সেটি আমাদের আমাদের হওয়া উচিত। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু এতটুকুই বলবো যে বাংলাদেশের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যে মাহমুদ ভাই যেভাবে ভূমিকা রেখেছেন, আমি অবশ্যই তার প্রশংসা করি। এবং বাকের হোসেন ভাই বলছিলেন যে অতিরিক্ত প্রশংসা আমাদেরকে ক্ষতির কারণ করে থাকে, আমরা সেই ক্ষতির কারণের জায়গায় যেতে চাই না। আমরা পেশাদারিত্বের জায়গা থেকে সাংবাদিকতা করতে চাই এবং সাংবাদিকদের পেশাগত মান উন্নয়নের মাধ্যমে আমরা দেশ এবং জাতির উন্নয়নে কাজ করতে চাই। সেই আশাবাদ ব্যক্ত করে মাহমুদ ভাইকে লাল সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। সালাম আলাইকুম।
ধন্যবাদ জনাব মুরসালিন নোমানী। এবার।